সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে 8ই আগস্ট বৃহস্পতিবার 2024 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনা শিরোনাম রয়েছে শেয়ারটির 250% মানিফ্লো বেড়ে গিয়ে technical সুপার আপট্রেন্ডে। এই শিরোনাম নিয়ে আলোচনা করার পূর্বে আমি আপনাদেরকে বলে রাখি বন্ধুরা, যারা আমার চ্যানেলের নিয়মিত দর্শক তারা জানেন আমি গত 5 দিন পূর্বে বর্তমানে share বাজার নিয়ে যে share আগুন হবে ইনশাল্লাহ, এবার share বাজার আগুন হবে ইনশাল্লাহ, এই শিরোনাম নিয়ে একটি ভিডিও পোস্ট করছি চ্যানেলে এবং পাশাপাশি ফেসবুকে আমার আইডি থেকেও পোস্ট দিয়েছি, আপনারা জানেন। যদিও আমি ভিডিওটি share করি সবসময় ফেসবুক আমার আইডিতে। তো আপনারা অলরেডি আজকে দেখছেন বাজার দীর্ঘ 15-16 বছর পর একটা বিশাল একটা পয়েন্টের গেন, যা বাজারকে অসাধারণ। এবং এই যে আমি পূর্বেই আগুন হবে বলেছিলাম, সেটার প্রমাণ অলরেডি আপনারা দেখলেন। আমি বলার পর 200, 250, 300 পয়েন্টের এই যে এক একটা দিন বৃদ্ধি পাচ্ছে এবং ব্যাপক লেনদেন, 1600 কোটি লেনদেন, এটা বাজারকে আরও ভালো হওয়ার ত্বরান্বিত সিগন্যাল দেয়। তো বন্ধুরা, যাই হোক, আমি প্রেক্ষাপট বলেছিলাম মানুষের আস্থা নষ্ট হয়ে গেছিল। সালমান এফ রহমান যখন কিনা বাজারে সুকুক বন্ড থেকে টাকা অনুমোদন করে বাজারে থেকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগকারী সকল বিনিয়োগকারীদের একটা আস্থা নষ্ট হয়ে যায় এবং বাজার থেকে সুকুক বন্ড ইনভেস্ট করার ফলে বিভিন্ন সাইট থেকে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ বিভিন্ন সাইট থেকে বাজারে আস্থা নষ্ট হয়ে যায় এবং সেই আস্থা দীর্ঘদিন তৈরি হয় নাই এবং তারা বিনিয়োগে আসে নাই। এখন বাজারে নতুন চলমান দেশের প্রেক্ষাপটে নতুন গভর্নমেন্ট এবং এই অর্থনীতির একজন সুচারু ব্যক্তি বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হওয়া বাজারের জন্য একটা শুভতাসী গমন করছে এবং এই আশা নিয়েই আমরা বিনিয়োগকারীরা দীর্ঘদিন অপেক্ষায় প্রতীক্ষায় ছিলাম, সেই আশা প্রতীয়মান হচ্ছে। আমরা এবার আমাদের আজকের যে শিরোনাম, 250% মানি ফ্লো বেড়ে গিয়ে শেয়ারটি technical সুপার আপট্রেন্ডে।
আমরা এই শিরোনাম নিয়ে আজকে প্রথমেই আমরা শেয়ারটির ফান্ডামেন্টাল এবং লজিক্যাল পজিশন দেখাবো, তারপর যে শেয়ারটি 250% মানি ফ্লো বেড়েছে সেটার দেখাবো আপনাদেরকে। প্রথমেই আজকের আলোচনা শেয়ারটি হচ্ছে গোল্ডেন সন। 35,78,168 ভলিউম নিয়ে 6 কোটি 92 লাখ টাকার share ট্রানজেকশন করে 2082টি ট্রেড হয়ে দিন শেষে 90 পয়সা দাম বেড়ে 4.74% ইনক্রিজ করে 19 টাকা 90 পয়সা ক্লোজ price ছিল। বন্ধুরা, এই গোল্ডেন সন শেয়ারটি ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটির প্রথমে আমরা ফান্ডামেন্টাল বিষয় দেখব। বি ক্যাটাগরির এই শেয়ারটির পেড আপ ক্যাপিটাল 172 কোটি, 341 কোটি 74 লাখ তাদের market ক্যাপিটাল, অথরাইজ ক্যাপিটাল 500 কোটি, লং টার্মে 16 কোটি টাকা লোন এবং শর্ট টার্মে 175 কোটি 50 লাখ, রিজার্ভ হচ্ছে 45 কোটি 40 লাখ, 2007 সালে লিস্টিং হওয়া। এই ইঞ্জিনিয়ারিং সেক্টরের এই শেয়ারটির দেখুন পি রেশিও বর্তমানে -117.06, যা বিনিয়োগযোগ্য পি না, লোন মার্জিন নাই এবং রিস্কি ঝুঁকিপূর্ণ অবস্থানে পি রয়েছে। ইপিএস 17 পয়সা মাইনাস, যদিও শেয়ারটির ইপিএস অ্যানুয়ালে 75 পয়সা মাইনাস ছিল, সেই লেভেল থেকে ডেভেলপ করে ইপিএসের গ্রোথ এবং 75 পয়সা অ্যানুয়ালে মাইনাস থাকার পর ফার্স্ট কোয়ার্টারে 44 পয়সা মাইনাস নেগেটিভের ইমপ্রুভ হয় এবং তারপর সেকেন্ড কোয়ার্টারে 2 পয়সা মাইনাস, that means 26 পয়সা মাইনাস হয়। এরপর বন্ধুরা সেকেন্ড কোয়ার্টারের পর থার্ড কোয়ার্টারে আমরা যদি আসি তাহলে দেখছি, দেখুন থার্ড কোয়ার্টারে -1 পয়সা, that means 13 minus 14, that means শেয়ারটির EPS দাঁড়ায় -17 পয়সাতে। এই যে -75, তারপরে 44, তারপরে 26, তারপরে -17 পয়সা, এই যে মাইনাসের যে এটা ছিল বা ছিল সেখান থেকে উন্নতি হয়ে মাইনাসটা কমে আসছে এবং পজিটিভের দিকে যাচ্ছে। এখন এই ধারা যদি বলবৎ থাকে তাহলে বা ইপিএস পজিটিভে চলে আসবে, সেক্ষেত্রে তাদের পিটা মাইনাস থেকে পজিটিভে চলে আসবে। শেয়ারটি ডিভিডেন্ড প্রদান করছে, এনিহাউ সামান্য হলেও ডিভিডেন্ড প্রদান করছে, সুতরাং এই এবং ডিভিডেন্ড ডিসবার্স করছে অলরেডি, যেটির জন্য শেয়ারটি একটা প্যানিক ছিল যে ডিভিডেন্ড ডিসবার্স করে নাই, সেটার নিউজও আপনারা দেখেছেন, কোম্পানি কর্তৃক দিয়েছে। দেখুন যে the company has informed that it has disbursed the cash dividend for the year ended June 30, 2023 to the respective shareholders. এই নিউজটাকে কেন্দ্র করে শেয়ারটিকে অনেক প্যানিক ঘটনা হয়েছিল, এটা আপনারা জানেন, আমি এটা নিয়ে ইতিপূর্বে জানিয়েছি। আরও উল্লেখযোগ্য বিষয় হলো শেয়ারটির নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু পজিটিভ। শেয়ারটির ইপিএস মাইনাস হলো, নেট অপারেটিং ক্যাশ ফ্লো কিন্তু share প্রতি 46 পয়সা, ইনকাম নেগেটিভ হলেও, ইপিএস নেগেটিভ হলেও share প্রতি তাদের ক্যাশ ফ্লো 46 পয়সা রয়েছে। যেহেতু সামনে ডিভিডেন্ড, এবং এটা ক্যাশ থাকা, পজিটিভ থাকা শেয়ারটির একটি ভালো বিষয়। জুলাই মাসের হোল্ডিং আমরা পেয়ে গেছি। টোটাল 17 কোটি 17 লাখ শেয়ারের মধ্যে আমরা দেখছি 30.29% ডিরেক্টরের কাছে, 5 কোটি 20 লাখ গভর্নমেন্টের কাছে নেই। ইনস্টিটিউট সামান্য কিছুটা কমেছে এবার 0.96%, 23.13%, 3 কোটি 97 লাখ ফরেন কোটায় নেই। পাবলিক 0.96 বেড়ে 46.58%, 8 কোটি share রয়েছে পাবলিকের কাছে। এই 300 দিনের মধ্যে শেয়ারটির অ্যাভারেজ price দেখুন 21 টাকা 30, সেই লেভেল থেকে অনেক কম আছে, 1 টাকা 20 পয়সা মতো, 1 টাকা সরি 1 টাকা 40 পয়সা মতো, এবং ম্যাক্সিমাম price 27 টাকা 70, সেই লেভেল থেকে কম। অ্যাভারেজ ভলিউম 17 লাখ 29, তার থেকে অনেক বেশি ভলিউমে লেনদেন হচ্ছে, 1 কোটি 53 লাখ, ওভারঅল 54 লাখ বলা যায় তার ম্যাক্সিমাম ভলিউম, যেটা রিসেন্ট টাইমে দেখি নাই। তার মানে যে এই শেয়ারটি সেই রকম বড় ভলিউম নিয়ে অফলোডিং বা ডিস্ট্রিবিউশন দাম বেড়ে হয়েছে, সেটার কোনো বিষয়টা এখানে জড়িত নাই। তো আমরা শেয়ারটির একটি বিষয় দেখব যে শেয়ারটি কিন্তু এই ইতিপূর্বে যে ধস হয়েছিল, ধসের মধ্যে শেয়ারটি 17.50-এ সাপোর্ট পেয়ে যায়। 17.50-এ দেখুন পরপর দুইবার, এবং এটাকেই আমরা স্ট্রং সাপোর্ট ভ্যালু হিসেবে ধরে নেব। এরপর শেয়ারটি তার পূর্ববর্তী রেজিস্ট্যান্সগুলো, ক্লোজ ভ্যালুর রেজিস্ট্যান্সগুলো ব্রেকআউট করে এগিয়ে চলেছে। সেক্ষেত্রে 18.30-এ রেজিস্ট্যান্স ব্রেকআউট করে 18.50, তারপর 18.80, এরপর 18.80, 90 ক্রস করে 19, এরপর 19.50-এর ক্রস করে এখন 19 টাকা 90। এবং এই 19.90-এ আমরা ইতিপূর্বে আরেকটা দেখেছি ভ্যালু, ক্লোজ ভ্যালু, এই যে 16ই জুলাই আমরা ইতিপূর্বে গত আজকে 19 টাকা 90 দেখেছি। 19.90-এর এই ইতিপূর্বে যদি আরও আছে কিনা যদি দেখি, একটা শক্ত রেজিস্ট্যান্স আছে কিনা আমরা একটু দেখি বন্ধুরা।
হ্যাঁ, 20 টাকা আছে, 20 টাকা আছে। That means এই 20 টাকাকে এখন একেবারে ব্রেকআউটের সম্ভাবনা, 20 টাকার ওপরে ক্লোজ ভ্যালু। এবং প্রাথমিকভাবে আমাদেরকে দেখতে হবে 21 টাকা 30 পয়সার একটা ক্লোজ ভ্যালু এটি ক্রস করে লেনদেন হচ্ছে কিনা, যেটা এই এভারেজ price. That means 21 টাকা 30 পয়সা যদি ক্লোজ ভ্যালু করে তাহলে শেয়ারটির একটা বিশাল সম্ভাবনাকে উড়িয়ে দেওয়া যাবে না। তো বন্ধুরা, এবার আমরা আমাদের যে শিরোনামের যথার্থতা প্রমাণের জন্য technical বিশ্লেষণটা দেখব। আর যারা চ্যানেলটি দেখছেন সবাইকে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আলোচনা ভিডিওটি লাইক দিয়ে share করে দিবেন। বন্ধুরা, আমরা গোল্ডেন সান শেয়ারটির বর্তমান technical বিশ্লেষণগুলো দিয়ে যদি দেখি, দেখুন প্রথমেই আমাদের শিরোনামের যথার্থতা, টেকনিক্যালি শেয়ারটি সুপার আপট্রেন্ডে এবং 250% মানি ফ্লো বেড়ে গেছে, সেটা দেখাবো। দেখুন মানি ফ্লোটা যদি আমরা দেখি 71.86 বর্তমানে মানি ফ্লো আজকে, এবং সেই শেয়ারটির মানি ফ্লো 21 ছিল গত, আমরা শেয়ারটির মানি ফ্লো 21 দেখেছিলাম বন্ধুরা, সেই 21 থেকে আমরা বর্তমানে মানি ফ্লো দেখছি 73। বন্ধুরা, 21 থেকে সে মানি ফ্লো এখন 71.86। তো বন্ধুরা, আমরা এই যে 250%-এর ইনক্রিজ করছে সেটা আমরা দেখলাম। এবার আমরা অ্যাকুমুলেটেড সুইং ইন্ডেক্স দেখব। দীর্ঘমেয়াদী আপট্রেন্ড পজিটিভ লেভেলে পজিটিভ রয়েছে 27.53। আমরা সুপার ট্রেন্ড অলরেডি গ্রিন সিগন্যালে কনভার্ট হতে দেখেছি। আমরা দেখছি ইচিমোকু ক্লাউড পরপর 2 দিন দেখছি শেয়ারটি বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করছে। এরপরে ইচিমোকু ক্লাউডের ভিতরে প্রবেশ করেছে। আমরা এডিএক্সের মান 17.21 আস্তে আস্তে ইনক্রিজ করছে, স্ট্রং পয়েন্টের দিক যাচ্ছে, যদিও উইক পয়েন্টে রয়েছে। এরপর অসম অসিলেটর যদি দেখি, এটা down trend level, Bollinger band এখনও ঊর্ধ্বমুখী অবস্থান শো করেনি, ওয়াইডেড পজিশন তৈরি করে নাই। চাইকিন অসিলেটর আমরা দেখছি আপট্রেন্ড পজিশন তৈরি করছে। ফিশার ট্রান্সফর্ম আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করছে, কিন্তু এখনও জিরো লাইনের ক্রস করে নাই, একেবারে ক্রসের কাছে রয়েছে জিরো লাইন ক্রসের। তাহলে সুপার আপ ট্রেন্ডে তৈরি আসবে। গেস্ট লেভেল আমরা দেখছি এখনও গ্রিন লাইন অরেঞ্জ লাইন থেকে নিচে আছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা দেখছি ব্লু লাইন অরেঞ্জ লাইনকে ক্রস করতে, এবং ম্যাকডি ইন্ডিকেটার কিন্তু এখনও সুপার আপ ট্রেন্ড তৈরি হয় নাই। মেজরিটি রুল 35.
71, এখনও 50+ ক্রস করে নেয়। মাস ইন্ডেক্স দুমুখী অবস্থান শো করছে। Momentum indicator super strong uptrend. Money flow আমরা দেখছি বন্ধুরা, মানি ফ্লো ইনক্রিজ অবস্থানে দেখছি। আরএসআই ইন্ডিকেটার আমরা যদি দেখি 55, চমৎকার সেফটি এবং বিনিয়োগযোগ্য আরএসআই। স্টকাস্টিক আরএসআই আপনারা দেখছেন পরিপূর্ণভাবে বাই সিগন্যাল ক্রিয়েট করে ফেলেছে। True ESI super strong uptrend level তৈরি করে নাই। Trix indicator down trend level, true indicator আমরা দেখছি আপট্রেন্ড লেভেল তৈরি করেছে। বন্ধুরা, টেকনিক্যালিভাবে শেয়ারটি আপট্রেন্ড পজিশন তৈরি করেছে আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, আমাদের এই আলোচনা কাউকে বাই করা বা সেল করার জন্য নয় বা প্রমোট করা বা উৎসাহিত উপলব্ধ নিশ্চিত করার উদ্দেশ্য নয়। আমরা শুধু শেয়ারগুলোর অবস্থান জানানো, বোঝানো, আলোচনা করি, তারই ধারাবাহিকতায় আলোচনা। তাই নিজে জেনে বুঝে নিশ্চিন্ত সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিক না, কাউকে প্যানিক করবেন না। আজকের মতো সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।